সেটা তো স্টক আউট করে ফেলেছে তোমরা অলরেডি। সো এখন আমাদের এই প্রিন্টের খিমার আসছে। ও মাই গড, এটা যে কি ক্লাসি একটা প্রিন্ট। এই প্রিন্টের খিমার কিন্তু আমরা আগে কখনো পরি নাই বা দেখি নাই। এই প্রিন্টের আমরা গাউন পরেছি এবং গাউন, বোরকা, আবায়া এগুলো খুবই খুবই মানে ডিমান্ডিং ছিল আমাদের, বাট এখন আমরা এটাতে খিমারও পেয়ে যাচ্ছি। যারা খিমার পরেন রেগুলার, এটা একটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এটা এত মোলায়েম, এত সফট একটা ফ্যাব্রিক, আর এটা কি যে ক্লাসি একটা লুক দেয়, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। My goodness, একদম ব্র্যান্ডেড ক্লাসি, মানে এটা পরলে পুরো ভাইবই চেঞ্জ হয়ে যাবে আপনার, জাস্ট পুরো ভাইবই চেঞ্জ হয়ে যাবে। প্রচুর কাপড় ইউজ করা হয়েছে, প্রচুর ঘের আছে, তারপরে হচ্ছে এদিকে জিপারওয়ালা পকেট আছে, তারপরে আপনি হচ্ছে গিয়ে নিকাব আছে, নিকাব চাইলে নিকাব করতে পারবেন, নিকাব ছাড়া থাকতে মন চাইলে এটাকে এইভাবে করে বাঁধতে পারবেন উপরের দিকে, অথবা আপনি ফিতাগুলো এভাবে করে রেখে একদম আপনার মন মতো আপনি হচ্ছে খিমারটাকে ক্যারি করতে পারছেন। এটা অনেক।